ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি ছোঁয়া কালেকশনে। ছোঁয়া কালেকশন থেকে আপনাদেরকে ডায়মন্ড কাটের দারুণ সব চুড়ি কালেকশন দেখাবো। আর আমাদের নতুন যে একদম নতুন যে কালেকশনগুলো সেগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। এই দেখেন, আমাদের স্টক দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে যে এত এত কালেকশন, আর দাম কিন্তু একদম রিজনেবল। আপনারা বসুন্ধরা সিটি বা যমুনা ফিউচার পার্কে গেলে কিন্তু প্রচুর দাম দিয়ে কিনতে হয়, কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা পাবেন একদম রিজনেবল, সবচেয়ে কম দামে সবচেয়ে হাই কোয়ালিটি। তো আমি এখন একটু শুরু করি, কোথা থেকে শুরু করব ভাই? এই চুড়িগুলো কিন্তু অনেক অনেক সুন্দর। ভাই, এই চুড়িগুলো জোড়া কত করে আসবে?
এটা মাত্র 2000 টাকা আসবে।
এগুলো হচ্ছে ওইখানেই থাকে, এখান থেকেই দেখাই দিই, এখান থেকেই দেখাই দিই, এখান থেকেই থাক, উঠাইলে কষ্ট হবে আপনাদেরও।
এটা কালার দেওয়া যাবে অনেকগুলো।
আমি এখান থেকে দেখাচ্ছি, জোড়া কত?
2000 টাকা আসবে এটা।
2000। মানে এই সবুজটা 2000, নীলটা 2000, রুবিটা 2000, যেটাই নেন এখান থেকে এটা 2000।
যে কোনো কালার দেওয়া যাবে।
হ্যাঁ, এইটা কত ভাইয়া জোড়া? এটা গোলাপিটা 1200 টাকা জোড়া।
এটা মাত্র 1200 টাকা যাবে।
এটা কত জোড়া?
একই 2000 টাকার যেটা, এটা কালারটা এটা এটা একই।
ও, এটা হচ্ছে 2000 টাকা।
হ্যাঁ, এটা 2000, এটা 600 টাকা জোড়া।
আচ্ছা, এটা কত ভাইয়া? 600 টাকা। দেখছেন, 600 টাকাও পাবেন। আচ্ছা ভাইয়া, ডায়মন্ড কাটের সবচেয়ে কম দামের চুড়ির প্রাইস কত?
সবচেয়ে কম দামের চুড়ি জোড়া পড়বে 600 টাকা।
600 টাকা। এটাই কি?
হ্যাঁ, আর এই যে 4 পিসের আছে, এই যে 4 পিসেরটা আছে, এটা পড়বে 1250 টাকা।
আচ্ছা, একটু দামিগুলা দেখাই। এই দেখেন, 4 পিসের এগুলো আছে। আমরা পলিটা খুলে দেখাতে পারলাম না, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রাইস হচ্ছে এগুলোর পাঁচ জোড়া
4 জোড়া না, মানে 4 পিস, 4 পিসের 1250 টাকা।
সেট 4 পিসের সেট হচ্ছে 1250 টাকা।
এই
এই যে খুলে না দেখাইলে আসলে বোঝা যায় না ভাই। এটা কত বললেন?
1250 টাকা 4 পিস।
1250 টাকা 4 পিস। আচ্ছা ভাই, কেউ যদি বলে ভাই আমি 4টা লাগবে না, আমার দুইটা নিলে দুইটা দাম দিলেই হবে 650 টাকা।
4 পিস দুইটা নিলে দুইটা নিলে 650 টাকা
এই দেখেন আরো কত ডিজাইন দেখছেন, মাথা নষ্ট।
4 পিস।
একটা হচ্ছে পাতা ডিজাইন, একটা হচ্ছে গোল্ড ডিজাইন। যার যেটা ভাল লাগে নিতে পারবেন।
আর এই ডিজাইনটাও আছে,
আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু পাতা পাতা ডিজাইন।
4 পিস 1500, 4 পিস সমস্যা নেই, 4 পিস 1500, 4 পিস 1500,
একটু খুলে দেখান না ভাই, কষ্ট হবে জানি, যদিও একটু কাস্টমারদের জন্য তো কষ্ট করতেই পারি আমরা। 4 পিস হচ্ছে 1500 টাকা, আর 1 পিস হচ্ছে 750 টাকা। এক জোড়া হচ্ছে 750 টাকা।
এক জোড়া
দেখেন খুব সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এক জোড়া হচ্ছে 1250 টাকা, খুবই সুন্দর, এক জোড়া 1250। এই কালেকশনটা হচ্ছে 4 পিস, 4 পিস হচ্ছে 2600 টাকা।
26।
4 পিস 2600 টাকা বাজেট হলে কিনতে পারবেন। হ্যাঁ, ডিসপ্লের এই কালেকশনটা একটু দেখাই,
এটা আসবে আপনার 1500 টাকা।
1500 টাকা। ভাই এই যে ঝুড়ি ঝুড়ি যেগুলো, হ্যাঁ এগুলো তো মানে সেট।
হ্যাঁ, আর এই 8 পিস আসবে 1500 টাকা।
আচ্ছা, সেটটা নিয়ে যদি কেউ 8 পিস আসবে 1500 টাকা। কেউ দুই পিস চাইলে এটা নেওয়া যাবে না, না এটা 8 পিসই নিতে হবে।
না, এটা 8,
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা কত ভাইয়া জোড়া?
এটা 1200 টাকা জোড়া,
1200 টাকা জোড়া। আমি এটা দেখাচ্ছি, এটা কত করে জোড়া ভাইয়া?
1000 টাকা জোড়া, 1000।
1000 টাকা জোড়া। আমি এটা দেখাচ্ছি, এটা জোড়া কত ভাইয়া?
এটা 1200 টাকা রাখ,
1200 টাকা রাখা যাবে। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
আমি এইটা একটু দেখাই, এটা খুব সুন্দর, এটা হচ্ছে 600 টাকা জোড়া।
এটা 600 টাকা।
আমি এটা দেখাচ্ছি।
এটা 1000 টাকা।
আপনারা জানেন আপনাদের কেয়াপুর কাজ করার ধরন কি, যেন আপনাদের দোকানে না আসতে হয়, আপনারা ঘরে বসে যেন একদম কোনো কিছু যেন মিস না হয়। এটা কত?
না, 600 টাকা।
600 টাকা জোড়া না? 600। এটা কত ভাইয়া?
এটা 1000 টাকা জোড়া আসবে।
এটা হচ্ছে 1000 টাকা জোড়া। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1250।
1250 টাকা।
এটা কি ভাইয়া সিঙ্গেল না? এই যে এটা কিন্তু জোড়া আছে। আচ্ছা জোড়া আছে। এটা কত ভাইয়া?
এটা 1200 টাকা।
এই ডিজাইনটা হচ্ছে 1200 টাকা জোড়া। এইটাও কিন্তু খুব সুন্দর। এটা কত ভাইয়া?
এটা 1200 টাকা।
1200 টাকা। ভাই এই ঢেউয়ের মতো এটা কত?
এক এর মতোটা আসবে 1000 টাকা জোড়া।
ঢেউয়ের মতোটা কত?
1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। আমি এই চিকনগুলা দেখাই ভাই, অনেকে না চিকনগুলা পড়তে পছন্দ করে। এগুলোর দাম কত আসবে?
চিকন এই যে 12 সাদা 12 পিসের সেট সেট
চিকন জোড়া নাকি সেট? সেট কত পিসে? 8 পিসের?
12 পিসের এই সেটটা
12 পিসের সেট। ওয়াও, চিকন এই যে 12 পিসের সেট, এগুলো কত করে আসবে ভাইয়া?
এটা আসবে 2000 টাকা।
এটা কত?
সব 2000 টাকা।
এটা 2000।
12 পিসের 12
ডিজাইনগুলো দেখাই দিই। এটা 2000। আমি এটা দেখাচ্ছি, এটা 2000। খুব সুন্দর, খুব সুন্দর, অনেক সুন্দর। এটাও হচ্ছে 2000। আরো আছে, আরো আছে, অনেক আছে, অনেক আছে।
4 পিসের আছে 1250 টাকা।
ওয়াও, 4 পিসের এটা হচ্ছে 1250। তো ভাইয়া এটা কত? এটা জোড়াটা
এটা জোড়া মাত্র 850 টাকা।
আপনারা হাতের মেজারমেন্টটা যদি আমাদেরকে বলতে পারেন, আমরা আপনাদেরকে দিতে পারবো চুড়ি কালেকশন। এটা কত?
সাইজ দেওয়া যাবে, সাইজ দেওয়া যাবে।
এটা
এটা 1500 টাকা।
1500 টাকা। ভাইয়া হাতেরটা দেখি, এটা 8 পিসের, এটা প্রাইস হচ্ছে 1650।
এটা 8 পিসের 1650 টাকা।
ভাইয়া এটা কত? এটা অনেক সুন্দর,
এটা আসবে না আপনার 1200 টাকা।
1200 টাকা। আর কেউ যদি একটু রুলির মতো মোটা টাইপ পড়তে চান, এটাও তো ডায়মন্ড কাট।
হ্যাঁ হ্যাঁ, এটা 1800 টাকা আসবে।
এটা কত আসবে ভাইয়া?
এই যে রুলের মতন মতন
1800 টাকা আসবে। এই যে দেখেন রুলির মতো, ওয়াও, এটা তো কি তৈয়বার সাথে ডায়মন্ড কাট ফিউশন করা হয়েছে না?
হ্যাঁ, তো এবার
এটা তো অনেক, এটা খুলে দেখেন না ভাইয়া, এটা দেখেন, খুলে না দেখাইলে কিন্তু
এটা এটা শুধু 26 মাপটাই হবে, আর হবে না।
26 মাপের হবে, সবাই কিন্তু এটা পড়তে পারবে না।
4 পিস,
দেখেন কি সুন্দর, 4 পিস 2800 টাকা।
4 পিস 2800 টাকা আসবে।
যত গুড় তত মিষ্টি।
Diamond cut, original diamond cut, তো এবার
Diamond cut, original diamond cut. তো আমি আপনাদেরকে এর পরবর্তী দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন মুম্বাইটা, ওয়াও, এটা অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর কালেকশন।
ইন্ডিয়ান ডায়মন্ড জুয়েলারি মুম্বাই।
তো এই দেখেন ওগুলো অনেক দেখাইছি ভাইয়া, এবার মিন্ট কালারগুলো একটু দেখাই। এই যে মিন্টের যদি 4 পিস এগুলো নিতে চান, এগুলো কত আসবে?
এটা 2600।
2600 টাকা আসবে। এই সবুজ এগুলোও কি 2600? 4 পিসই নিতে হবে।
এই ডিজাইনের 5টা কালার আছে, যে কোনোটা আপনার হ্যাঁ কালার,
কালারগুলো দেখাই দিই তাহলে। 2600 টাকার এই একটা কালার, আমি বলি মিন্ট একটা কালার আছে, মিন্ট একটা কালার আছে, পিঙ্ক একটা কালার আছে, তারপরে গ্রিন একটা কালার আছে, তারপর হচ্ছে এই যে ফায়ার, ও এই যে কালারটা, হ্যাঁ এইটা একটা কালার আছে।
পিঙ্ক কালার, মেরুন আছে,
আর কি আছে ভাইয়া?
গোল্ডেন।
ওয়াও, এইটা তো বিয়ের বউর জন্য অবশ্যই লাগে। তো এত সুন্দর সুন্দর কালেকশন, এই যে সুন্দর সুন্দর, এটা কত ভাইয়া? ওটাই স্কোয়ার ছিল, এটা রাউন্ড।
এটা 1250 টাকা 4 পিস।
এটা হচ্ছে 1250 টাকা 4 পিস। অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক সুন্দর সুন্দর ভ্যারিয়েশন, সব দেখিয়ে দিলাম ভাইয়া।
গোল্ডেন, গোল্ডেন সিলভার
এগুলো কত করে?
1500 টাকা 4 পিস।
এগুলো হচ্ছে 1500 টাকা 4 পিস। মোটামুটি ধারণা কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এটার প্রাইসটা বলাই।
দোকানে আসলে 5% ডিসকাউন্ট আছে।
আচ্ছা, দোকান আসলে কিন্তু 5% ডিসকাউন্ট। এটা কত?
এটা হচ্ছে 1250,
1250, 1200 টাকা, 1250 টাকা।
1250 টাকা, 50 টাকা লাভ রাখ।
আচ্ছা, এটা হচ্ছে 1250 টাকা। আচ্ছা, ওকে। তো আমি এখন যেটা করবো, এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। এটা হচ্ছে Choya collection, Dhaka Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সে। এটা হচ্ছে নিচতলা G87। Contact number স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে হোলসেল এবং রিটেল কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।